এবার সেনাবাহিনীর মুখোমুখি হওয়া। এর আগে পুলিশের কাছ থেকে মব বাহিনীকে ছাড়িয়ে নেয়ার ঘটনা দেখেছি ncp নেতার, এবার সেনাবাহিনীর কাছ থেকে ছাড়িয়ে নেয়ার চেষ্টা দেখেছি ncp র আর এক নেতা এবং ncp র মহানেতা উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলমের নাম করেছে গণপিটুনি, নয় মাসে নিহত একশো তেষট্টি। সেখানেই তারা বলেছে সাম্প্রতিক সময়ে দেশে গণপিটুনি দিয়ে হত্যাকাণ্ড কিভাবে বেড়েছে তা উঠে এসেছে মানবাধিকার সংস্থা আইন ও সালিশ কেন্দ্রের এক গবেষণায়। ঘটনাটা Rangpur এর। Rangpur এ Jatiya Party র চেয়ারম্যান জি এম কাদেরের বাড়ি ভাঙচুর, অগ্নিসংযোগ করা হয়েছে, সেই খবর তো আপনারা জানেনই। সেনাবাহিনী যখন ব্যাপক অ্যাকশানে নেমেছে, সেনাবাহিনী যখন এই কাজগুলো যারা করেছে তাদের ধরপাকড় করছে, সেই সময় সারজিস আলম গিয়েছেন তাদের জন্য সুপারিশ নিয়ে তাদের ছাড়াতে গিয়ে সেনাবাহিনী অফিসারের সঙ্গে বাগবিতণ্ডা হয়েছে এবং এক পর্যায়ে অনুরোধ করেও তাদেরকে ছাড়াতে পারেননি। মামলা করার চেষ্টা করা করা হয়েছে, কিন্তু সেই মামলাও শেষ পর্যন্ত করতে পারেনি। তার মানে সেনাবাহিনী যে পুরোপুরি অ্যাকশানে নেমে গেছে এবং এই মবের যে কোনো কার্যক্রম আর চলতে দেয়া হবে না, সেনাবাহিনীর ওই অফিসারও স্পষ্ট বলে দিয়েছেন। আমাদের কাছে বেশ কিছু তথ্য হাজির হয়েছে। Rangpur এর ঘটনা, পঞ্চগড় যাওয়ার সময় সারজিস আলম খবর পেলেন Rangpur এ সেনাবাহিনীর ব্যাপক অভিযান এবং বৈষম্য বিরোধী ছাত্রদের সেনাবাহিনী খুঁজছে, অ্যারেস্ট করবে। যারা জি এম কাদেরের বাড়ি ভাঙচুর করেছে তারা চিহ্নিত হয়েছে, তাদের খুঁজে বেড়াচ্ছে সেনাবাহিনী এবং তাদেরকে ধরতে গেলে সারজিস আলম সেনাবাহিনীর মুখোমুখি হন। কালের কালবেলা, দৈনিক কালবেলা খবরটি নিশ্চিত করেছে ছবি ছবিসহ, তাদের ফটোকার্ডটা দেখে নিতে পারেন। এবং পাশাপাশি সেনাবাহিনী অফিসারের সঙ্গে যে বাগবিতণ্ডায় প্রথমে লিপ্ত হওয়া এবং পরবর্তীতে মাথা নিচু করে ক্ষমা চাওয়া তাদের জন্য, এবং সেনা অফিসারের একেবারে স্পষ্ট অবস্থান যে কোনো ধরনের মবকে প্রশ্রয় দেয়া যাবে না, এর জন্য কাউকে কোনো সুপারিশও করতে দেয়া হবে না, সেগুলো তিনি স্পষ্ট করেছেন। আমাদের কাছে ভিডিও রয়েছে, কিন্তু ভিডিওটা কপিরাইটের জন্য দেখাতে পারছি না। সেই ভিডিওতে আমরা সেনা অফিসারকে স্পষ্ট বলতে শুনেছি যে আমরা আমাদের কাজ করছি, কোনো ধরনের মব করতে দেয়া হবে না, এখানে যারা এই কাজ করেছে তাদেরকে গ্রেপ্তার করা হবে, তাদেরকে অ্যারেস্ট করা হবে। সারজিস আলম তাকে অনুরোধ করেন, কিন্তু সেই অনুরোধে কোনো কাজ হয়নি। এর আগে আমরা দেখেছি ncp নেতা হান্নান মাসুদ ধানমন্ডি থানায় গিয়ে মব সৃষ্টিকারী সন্ত্রাসীদের ছাড়িয়ে এনেছেন মুসলেকা দিয়ে। তারপর দল থেকে তাকে শোকজ করা হয়। শোকজের উত্তরে তিনি ভুল হয়েছে বললে দল থেকে আবার শোকজ তুলে নেওয়া হয়। সেই একই কাণ্ড এবার সেনাবাহিনীর সঙ্গে করতে গেলেন সারজিস আলম। সারজিসকেও কি শোকজ করা হবে, নাকি সারজিস বড় নেতা বলে তার ব্যাপারে কোনো কিছু বলা হবে না? আবার এই ঘটনা গণমাধ্যমের খবরটা আগে বলেনি। গণমাধ্যম যেটা বলছে সেটা হচ্ছে যে রোববার রাত সাড়ে বারোটার দিকে, মানে গত রাত সাড়ে বারোটার দিকে নগরীর পায়রা চত্বরে তাদেরকে আটকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। এই ঘটনায় রাত দেড়টার দিকে ঘটনাস্থলে এসেছেন নাগরিক পার্টির মুখ্য সংগঠক উত্তরাঞ্চল সারজিস আলম। তিনি এখানে বাহাত্তর পদাতিক ব্রিগেডের কমান্ডার ব্রিগেডিয়ার জেনারেল হুমায়ুন কায়ুমের সঙ্গে কথা বলেছেন। এর আগে সেদিনের ঘটনায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নেতাকর্মীদের ওপর Jatiya Party র হামলার অভিযোগ করে কোতোয়ালি থানায় মামলা করার চেষ্টা করা হয়েছে। ঘটনাস্থলে বিএনপির নেতাদেরকেও ডাকা হয়েছে, আর্মি থেকে ডাক ডেকেছেন এবং ভিডিও ছবি দেখিয়ে দেখিয়ে বলেছেন এদের মধ্যে কারা আপনাদের এখনই শনাক্ত করে দেন, আমরা কোনোভাবেই এদেরকে ছাড় দেব না, এদেরকে গ্রেপ্তার করব এবং এদেরকে আইনের আওতায় নিয়ে আসব। তার মানে হচ্ছে Jatiya Party র চেয়ারম্যানের বাড়িতে যে হামলা করা হয়েছে সেই হামলায় সেনাবাহিনী এতটুকু ছাড় দিতে চাইছে না। সেনাবাহিনী যখন এতটুকু ছাড় দিতে চাইছে না এবং সারজিস আলম সেনাবাহিনীর কাছে সুপারিশ করেও যখন কোনো কুল কেনারা পাননি, তখন তিনি ফেসবুকে পোস্ট করছেন কি, ফেসবুকের পোস্টটা দেখে নিন, ফেসবুকে পোস্ট করছেন এবং ফেসবুকে পোস্ট করে তিনি থ্রেট দিচ্ছেন এক ধরনের, বলছেন Rangpur এ ফ্যাসিস্টদের দোসরদের গ্রেপ্তার না করে অভ্যুত্থানের সহযোদ্ধাদেরকে বিব্রত করলে আগামীকাল Rangpur এর রাজপথে আবার দেখা হবে আর আমরা সেখানে সামনের সারিতে থাকব। তার মানে সেনাবাহিনীকে সরাসরি থ্রেট দিচ্ছেন যে জিএম কাদেরের লোকজনকেই গ্রেপ্তার করতে হবে, যারা অভ্যুত্থানের সেনাবাহিনী সৈনিক, তারা যে অপরাধী করুক না কেন, যে কাজই করুক না কেন, তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করা যাবে না। এই যে মবের বিরুদ্ধে আবারও অবস্থান নেয়া, এই সরাসরি ব্যাপারটা একেবারে প্রকাশ্যে এসেছে এবং সেনাবাহিনী অফিসারকে অনেক অনেকেই স্যালুট জানিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে লিখছেন যে তার দৃঢ় যে অবস্থান, সেই অবস্থান তিনি ব্যক্ত করেছেন। তিনি স্পষ্ট করে বলে দিয়েছেন কোনো সুপারিশ কোনো কিছুতে কাজ হবে না, এই মব যারা করছে কোনো ধরনের মব করতে দেয়া হবে না এবং যারা করেছে তাদের বিচারের আওতায় আনা হবে, এটাই সেনাবাহিনীর এখনকার দায়িত্ব। সেটাতে যখন ব্যর্থ হয়েছেন সারজিস আলম, তখন ফেসবুকে এসে পুঁজি তো সর্বশেষ পুঁজি তো ফেসবুক, কারণ সামাজিক যোগাযোগ মাধ্যমে তাদের অনেক ফলোয়ার আছে, মিলিয়ন মিলিয়ন ফলোয়ার আছে, সেই জায়গাতেই অস্ত্রটা প্রয়োগ করেছেন। কিন্তু এই যে সেনাবাহিনীর সঙ্গে দেন দরবার করতে গেলেন, তাদেরকে ছাড়িয়ে আনা, তাদেরকে তারা ঠিক কাজ করেছে মানে জাস্টিফাই করতে যাওয়া, মব করে তারা ঠিক কাজ করেছে। এর আগেও আমরা বিভিন্ন সময় মবের পক্ষে ncp নেতাদের অবস্থান দেখেছি। কদিন আগেই হান্নান মাসুদের ঘটনাটা সবারই জানা, তাকে শোকজ পর্যন্ত করা হয়েছিল, কিন্তু সেটা যে শোকজের নাটক ছিল সেটা পরবর্তীতে বোঝা গেছে যে তিনি শোকজের উত্তর যখন বলেছেন যে আমার ভুল হয়েছে, তখন তার শোকজ উইথড্র করে নেওয়া হয়েছে। সারজিস আলমকে কি শোকজ করা হবে? তার এই ঔদ্ধত্যের জন্য তাকে শোকজ করা হবে? সেনাবাহিনীর মুখোমুখি দাঁড়িয়ে যাওয়ার জন্য তাকে শোকজ করা হবে? এই প্রশ্ন কিন্তু পুরো জাতির। সব মিলিয়ে ncp যে কর্মকাণ্ড করছে, যেভাবে মবকে উৎসাহিত করছে, মবকে পৃষ্ঠপোষকতা করছে, তাতে আগামীতে এই দলের অস্তিত্ব নিয়ে প্রশ্ন তৈরি হলেও অবাক হওয়ার কিছু থাকবে না। যে দল এখনও শিশু, যে দল এখনও তৈরিই হয়নি, সেই দল যখন এই ধরনের কাজ একের পর এক করে, কোনো কোনোভাবেই তাদের মানে পরিশুদ্ধ অবস্থা আমরা দেখতে পাচ্ছি না, তখন তো প্রশ্ন আসেই যে তারা কি মব তৈরি করার জন্যই দল করেছে নাকি সত্যি সত্যি রাজনীতি করার জন্য দল করেছে। দর্শক, পাঁচ আগস্ট Sheikh Hasina সরকার পতনের পরে গত আট মাসে অর্থাৎ এপ্রিল মাস পর্যন্ত বাংলাদেশে কি পরিমাণ মানুষ গণপিটুনিতে মারা গেছে, শুধুমাত্র গণপিটুনিতেই কি পরিমাণ মানুষ মারা গেছে, এক ধরনের মব সৃষ্টি করে গণপিটুনি দিয়ে মানুষকে হত্যা করা হয়েছে, সেরকম একটা চিত্র দৈনিক মানব জমিন তুলে নিয়ে এসেছে। পাঁচ আগস্টের পরে কি ঘটনা ঘটেছে, কত ধরনের হত্যাকাণ্ড ঘটেছে, পুড়িয়ে মারা হয়েছে, গণপিটুনিতে মারা হয়েছে, কুপিয়ে মারা হয়েছে, গুলি করে মারা হয়েছে, অনেক কিছুই হয়েছে। পাঁচ আগস্টের পরে কেউ কেউ বলেন যে, যদিও জাতিসংঘের প্রতিবেদনে পাঁচ আগস্ট থেকে পনেরো আগস্টেই প্রায় ছয়শো হত্যাকাণ্ডের ঘটনা উঠে এসেছিল। এরপরে সেপ্টেম্বর, অক্টোবর গোটা দুই হাজার চব্বিশ সাল হিসাব করলে সেই সংখ্যা এক হাজারেরও বেশি, সেটাই বলা হয়। কেউ কেউ আবার সেই সংখ্যা দুই হাজারেরও বেশি বলেন, সেটাও সত্য হতে পারে। আবার পুলিশ হত্যাকাণ্ড যেটা হয়েছে, পুলিশের সংখ্যা কেউ কেউ বলেন যে বত্রিশশোর বেশি পুলিশ হত্যাকাণ্ড হয়েছে, যার কোনো সীমা রেখা, সীমা পরিসীমা নেই, যার কোনো হিসাব করা হয়নি এবং সরকারের পক্ষ থেকেও তার কোনো হিসাব নেওয়ার উদ্যোগ গ্রহণ করতে দেখা যায়নি, বরং এক ধরনের দায় মুক্তি দিয়েছে সরকার। সেরকম পরিস্থিতিতে গত আট মাসে এপ্রিল মাস পর্যন্ত বাংলাদেশে যে গণপিটুনির সংখ্যা দাঁড়িয়েছে, সেই সংখ্যাটা এখন পর্যন্ত দাঁড়িয়েছে একশো তেষট্টি। মানব জমিনের অনুসন্ধানে মানব জমিন অনুসন্ধান করে এই খবরটি তৈরি করেছে, নাম করেছে গণপিটুনি নয় মাসে নিহত একশো তেষট্টি। সেখানেই তারা বলেছে, সাম্প্রতিক সময়ে দেশে গণপিটুনি দিয়ে হত্যাকাণ্ড কিভাবে বেড়েছে তা উঠে এসেছে মানবাধিকার সংস্থা আইন ও সালিশ কেন্দ্রের এক গবেষণায়। সেই পরিসংখ্যান বলছে, সংস্থাটি ওয়েবসাইটে যে তথ্য দিয়েছে সেই তথ্য মতে গণ অভ্যুত্থানের মাস গত বছরের আগস্ট থেকে চলতি বছরের এপ্রিল পর্যন্ত সারা দেশে গণপিটুনিতে নিহত হয়েছেন একশো একষট্টি জন। গত বছরের শেষ পাঁচ মাসে ছিয়ানব্বই জনকে গণপিটুনি দিয়ে হত্যা করা হয়েছে, আর চলতি বছরের প্রথম চার মাসে পঁয়ষট্টি জনকে হত্যা করা হয়েছে।
আইন ও সালিশ কেন্দ্রের তথ্য মতে গণঅভ্যুত্থানের মাস আগস্টে গণপিটুনিতে মারা গেছে একুশ জন, পর্যায়ক্রমে সেপ্টেম্বরে আঠাশ জন, অক্টোবরে উনিশ জন, নভেম্বরে চোদ্দ জন, ডিসেম্বরে চোদ্দ জন, জানুয়ারিতে ষোলো জন, ফেব্রুয়ারিতে এগারো জন, মার্চে বিশ জন, এপ্রিলে আঠারো জন নিহত হয়েছে। দু হাজার চব্বিশ সালের জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত গণপিটুনিতে মারা যাওয়ার সংখ্যা নিয়েও তারা কথা বলেছে এবং আগের অনেক রিপোর্ট নিয়েও তারা আইন ও সালিশ কেন্দ্র একটা গবেষণা করেছে। সেই গবেষণাতে একশো একষট্টি থেকে একশো তেষট্টি জনের একটা সংখ্যা তারা উল্লেখ করেছে। এই সংখ্যা যখন তারা উল্লেখ করেছে তখন আমরা একদিন আগেও রাজধানীর দারুস সালামে দুইজনকে গণপিটুনি দিয়ে মেরে ফেলার খবর দেখেছি। গণপিটুনি সারা দেশে হচ্ছে এবং এই গণপিটুনির পেছনে নানা ধরনের অজুহাতে নানাজনকে মেরে ফেলা হচ্ছে এবং এক ধরনের মব সৃষ্টি হচ্ছে। মব সৃষ্টি হয়ে অনেক মানুষ, পঞ্চাশ একশো জন মানুষ এক জায়গায় হয়ে গণপিটুনি দিয়ে মেরে মেরে দিচ্ছে। এই যে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড যদি কোনো অপরাধীকেও মেরে দেওয়া হয় তবুও সেই অপরাধীর বাঁচার অধিকার রয়েছে এবং বিচার বিচারের মুখোমুখি হওয়ার অধিকার রয়েছে। তাকে বিচারের মুখোমুখি করে সে যদি অপরাধী হয় তাকে শাস্তি দিতে হবে, কিন্তু কাউকে অপরাধী সাব্যস্ত করে নিজেরা নিজেরা গণপিটুনি দিয়ে যে মেরে ফেলার কালচার, সেই কালচার গত Sheikh Hasina সরকারের পতনের পরে আগস্টের পাঁচ তারিখের পরে অনেক বেশি বেড়ে গেছে বলে জানা যায়। আমি জানি না আইন ও সালিশ কেন্দ্রের এই গবেষণায় সব তথ্য উঠে এসেছে কিনা, কারণ এই একশো তেষট্টি জনের যে সংখ্যা তারা উল্লেখ করেছে সেই সংখ্যা আমার মনে হয় যে খুব একটা যে সঠিক সংখ্যা সেটা বলা যাবে না। কারণ পাঁচ আগস্ট থেকে যে পরিমাণে এই দেশে নৈরাজ্য হয়েছে এবং এক ধরনের মানে আওয়ামী দুঃশাসনের বিরুদ্ধে যে ধরনের প্রতিশোধ নেয়ার ঘটনা আমরা দেখেছি, মানুষ প্রতিশোধ নিতে চেয়েছে, বিএনপি জামাত সহ বিভিন্ন লোকজন যারা পনেরো বছর নানাভাবে নির্যাতিত হয়েছে তারা এক ধরনের প্রতিশোধ নিয়েছে এবং সেই প্রতিশোধ নিতে গিয়ে জ্বালাও পোড়াও সহ পিটিয়ে মারা, কুপিয়ে মারা, এই মারার ঘটনাগুলো ঘটেছে। আমরা পাঁচ আগস্টে প্রথম দিনই চলচ্চিত্র প্রযোজক সেলিম খান এবং তার পুত্র চিত্রনায়ক শান্ত খানকে পিটিয়ে মারার ঘটনা দেখেছি রাস্তায়। সেই দিনই এই ঘটনাটা ঘটেছে। সেই দিন থেকে যে শুরু হয়েছে সব তথ্য আইন ও সালিশ কেন্দ্রের এই গবেষণায় উঠে এসেছে বলে অন্তত আমার মনে হয় না। এবং গণপিটুনি বলতে শুধুমাত্র মানে লাঠি দিয়ে মেরে পিটিয়ে দেয়াকেই তারা বুঝিয়েছে, নাকি সেখান থেকে সেই হিসাব থেকে তারা কুপাকুপির এই ব্যাপারটাকে বাদ দিয়েছে। অনেক জায়গায় তো হয়েছে যে লাঠি দিয়েও পিটিয়েছে, আবার চাপাতি দিয়ে কুপিয়েছে, কুপিয়েও মেরেছে, লাঠি দিয়ে পিটিয়েও মেরেছে। তো সেইটাকে কি গণপিটুনি বলা হবে নাকি সেটাকে আলাদাভাবে হত্যাকাণ্ড বলার চেষ্টা করেছে, সেই ব্যাপারটা আইন ও সালিশ কেন্দ্র খুব একটা যে পরিষ্কার করতে পেরেছে তা পরিষ্কার করতে পারেনি। তারা শুধু বলেছে গণপিটুনি। আমার মনে হয় যে গণপিটুনির যে হিস্ট্রিটা তারা দিয়েছে শুধুমাত্র লাঠি দিয়ে পিটিয়ে কয়েকজন মানুষ জড়ো হয়ে, পঞ্চাশ একশো একশো জন মানুষ জড়ো হয়ে পিটিয়ে মারার এই ঘটনাগুলোকেই তারা সামনে এনেছে। এছাড়া যায় লাঠি দিয়ে পিটিয়ে, চাপাতি দিয়ে কুপিয়ে, ধারালো দেশীয় অস্ত্র দিয়ে কুপিয়ে যে হত্যাকাণ্ডগুলো ঘটেছে সেগুলোর চিত্র সম্ভবত উঠে আসেনি। যাই যেটাই উঠে আসুক, আইন ও সালিশ কেন্দ্র একটা ব্যাপার পরিষ্কার করলো যে পাঁচ আগস্টের পরে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি খুবই নাজুক হয়ে পড়েছে। তার একটা চিত্র আমরা এই গবেষণার মধ্যে দেখলাম। যে পরিস্থিতি থেকে উত্তরণের পথ খুঁজছি আমরা, পুলিশ বাহিনী পরিপূর্ণ আস্থায় আসেনি, এই কথা বারবার বলছি, কারণ পুলিশকে যেভাবে আক্রমণ করা হয়েছে সেই আক্রমণের পরে পুলিশের কনফিডেন্স লেভেল আসলে তলানিতে চলে গেছে। সেই তলানিতে যাওয়াটাকে ব্যাকআপ দিয়ে সেনাবাহিনী এক ধরনের মেকআপ করার চেষ্টা করছে। সেনাবাহিনীও খুব একটা যে পেরে উঠছে, কারণ সেনাবাহিনীর সংখ্যা আর কত, এই কয়েকজন সেনাবাহিনীর সদস্য নিয়ে বাইরে কতজনই বা আসে, তারা কিভাবে সারা দেশের এই অবস্থাকে নিয়ন্ত্রণ করবে। তারপরেও সেনাবাহিনী যখন মবের বিরুদ্ধে অবস্থান নিচ্ছে, তখন আমরা দেখছি যে বৈষম্য বিরোধী আন্দোলনের কথা বলে নানা অজুহাত দিয়ে ncp নেতারা সেই সব মবের পক্ষে অবস্থান নিচ্ছে, যেন বৈষম্য বিরোধী আন্দোলনের নামে কেউ কিছু করলে তাদেরকে আইন শৃঙ্খলা বাহিনী কিছু না বলে। মূলত পুলিশ বাহিনী অকার্যকর থাকার একটা বড় কারণ, সব থেকে বড় কারণ এটা যে ncp নেতারা এবং বৈষম্য বিরোধী আন্দোলনের পরিচয় দিয়ে এই কাজগুলো যখন করা হচ্ছে, তখন পুলিশ আদতে এর বিরুদ্ধে অ্যাকশান নিতে ভয় পেয়েছে এবং এখন পর্যন্ত ভয় পাচ্ছে। দু একটি যে অ্যাকশান হয়েছে, যেমন গতকালকে আমরা Rangpur এ অ্যাকশান দেখেছি, সেই অ্যাকশানটা সেনাবাহিনী নিয়েছে। সব মিলিয়ে আসলে পরিস্থিতি এখনও উন্নতি হয়নি। সেনাবাহিনী যে কথা দিয়েছিল যে পরিস্থিতি উন্নয়নের জন্য তারা কাজ করছে, কাজ করছে ঠিকই, কিন্তু তারা বোধহয় শেষ পর্যন্ত কুলিয়ে উঠতে পারছে না।